হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার প্রোডাক্ট নিয়ে। আজকে হচ্ছে ingco ব্র্যান্ডের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এটা হচ্ছে ingco ব্র্যান্ড হচ্ছে বিয়াল্লিশ পিসের হচ্ছে আপনার হচ্ছে স্ক্রু ড্রাইভার সেট দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে ফোর বোল্টের একটা স্ক্রু ড্রাইভার, বিয়াল্লিশ পিসের আপনার এটা এটা আপনারা আমাদের কাছ থেকে কোনো সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপ আছে অথবা আমাদের ওয়েবসাইট আছে, জাস্ট আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। আমাদের এটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ডিটেলস এবং দামটা জেনে অর্ডার দিতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশে অন্য অন্য যে অনলাইন শপ আছে সে তাদের কাছ থেকে কোনো রিজনেবল প্রাইস আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিয়েও আপনার চাইলে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। Nawabpur আমাদের শপ রয়েছে, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শনি থেকে বৃহস্পতিবার যে কোনো সময় এসে আপনার সরাসরি চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ingco ব্র্যান্ডের সকল ধরনের হ্যান্ড টুলস বা পাওয়ার সম্পূর্ণ পাইকারি দাম আমাদের শপ থেকে নিতে পারবেন। ফ্রন্ট সাইডে এলইডি লাইট দেওয়া আছে। আর হচ্ছে আপনার বিভিন্ন টাইপের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রু বিট পাচ্ছেন, এগুলো স্ক্রু বিট বলা হয়। এই স্ক্রু বিট দিয়ে আপনার ওয়ার্ল্ডে যত ধরনের হচ্ছে অ্যালেঙ্কি সেট অথবা যত ধরনের হচ্ছে স্ক্রু আছে সকল ধরনের স্ক্রু এটার সাহায্যে খুলতে পারবেন ইনশাল্লাহ মোটামুটি। এ হচ্ছে এটা কন্ট্রোলিং পাওয়ার সুইচ পাচ্ছেন, এখানে ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাবেন। স্ক্রু লাগাতেও পারবেন এবং খুলতেও পারবেন দ্রুত। আপনার ডাটা কেবল দেওয়া আছে, আপনার ডাটা কেবল দিয়ে মেশিনটি চার্জ করে নিতে পারবেন। আর সুন্দর ক্যারি করার জন্য একটা বিগ কেস আছে। যারা হচ্ছে বিভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভারের কাজ করে থাকেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং একদম পাইকারি দাম আমাদের শপে পেয়ে যাবেন। এবং হচ্ছে রং লাস্টিং, একবার চার্জে দিলে কিন্তু আপনারা তিন চার দিন আপনার ব্যবহার করতে পারবেন। আপনারা ফোর বোল্টের একটা মেশিন, আরপিএম হচ্ছে দুশো ষাট, ফরওয়ার্ড রিভার্স মোড রয়েছে এটার মধ্যে। চমৎকার ক্যারি করার জন্য একটা বিগ কেস পেয়ে যাবেন আপনারা। আমাদের শপে এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারবেন না। চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আপনার বেল আইকনটি প্রেস করতে রাখবেন এ ধরনের হার্ডওয়্যার প্রোডাক্টের ভিডিও এবং রিভিউ সবার আগে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন নেক্সট আপনার কোন ব্র্যান্ডের প্রোডাক্টের রিভিউ দেখতে চান, আমরা দ্রুত সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।